আর ইন্নালিল্লাহ পড়তে পড়তে ওইখানে যান, এটা
ইনকাম করছিলাম ওইটার ভিতরেই
সারাদিন ইনকাম গেছে গা, গিয়ে খোঁজ নেন।
টাকা আছে তো ভিতরে, খালি কাগজ থাকলে কেউ না কেউ দিয়ে দিত।
তারপরও হ্যাঁ হ্যাঁ কাগজ রাখছিলেন কোন জায়গায়?
বাদাম ভাজা, বাদাম চাল, বোট চাল ভাজা, বাদাম বাদাম বাদাম।
লাস্ট কোন জায়গায় টাকা বের করছেন?
মগবাজার মোড়ে থেকে
তাহলে ওখানে গিয়ে একটু খোঁজ নেন আগে,
যাইতে যাইতে মনে হয় না পামু।
গিয়ে খোঁজ নেন তারপরও।
টাকা আছে তো ভিতরে, খালি কাগজ থাকলে কেউ না কেউ দিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, তারপরও যান, ইন্নালিল্লাহ পড়তে পড়তে যান, পাওয়ার সম্ভাবনা আছে। ভাই সর্বশেষ যেখানে টাকা বাইর করছেন মনে হচ্ছে ওখানেই যান, তারপরও না পেলে থানায় জিডি করে কাগজের জন্য অ্যাপ্লাই করেন, খুব বেশি একটা খরচ হবে না। হারাই গেছে ওই মর্মে অ্যাপ্লাই করবেন, ট্রাফিক একটা ক্লিয়ারেন্স নিয়ে নেবেন, ওই পুরো টাকা যাবে না। আপনার ওই যে স্মার্ট কার্ডের জন্য হয়তো একটা টাকা নেয় না, ওইটা নিবে।
স্মার্ট কার্ড পাইনি এখনো আমি,
ও তাইলে মনে হয় না অত কিছু লাগবে।
ব্লু বুকটা হারাইছে।
হ্যাঁ ব্লু বুকটা ওইটা তাইলে একটা ডুপ্লিকেট কপি দিয়ে দিবে, বেশি খরচ হবে না, কিন্তু আগে জিডিটা আগে করেন, ওইটা সেফ।
একটা
আর ইন্নালিল্লাহ পড়তে পড়তে ওইখানে যান, এটা পড়লে হারানো জিনিস ফিরে পাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। ড্রাইভিং লাইসেন্স কি ওটার সাথেই?
ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এটার সাথে বাসায়, মেন স্মার্ট কার্ডটা বাসায়।
ফটোকপি দেখলে ছাড়ে ছাড়ছেন?
ওই ফটোকপি বলতে কি, আমাকে যে একটা রানার কার্ড দিছিল না, সেই রানার কার্ডটা নিয়ে চলতেছিলাম।
হ্যাঁ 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 ও তাহলে এক একদিকে বেঁচে গেছেন, একটা তো হারান নাই। আর গাড়ির কাগজ বেশি হ্যাসেল পোয়ান লাগবো না, আপনি জিডি করলে যেহেতু স্মার্ট কার্ড পান নাই, ওই ব্লু বুকের যে কপিটা ওইটা আপনার তাড়াতাড়ি দিয়ে দিবে, ডুপ্লিকেট কপি তো প্রিন্ট করে দিয়ে দিবে, ওটা বেশি হ্যাসেল পোহা লাগবে না। ভাই আপনার নাম্বারটা দিয়ে যান, হ্যাঁ আমি ভিডিও করে রাখছি তো, তারপরেও যদি কোনোভাবে পাওয়া যায়।
Zero one seven eight one nine double zero five three seven
Zero one seven eight one nine double zero five three seven zero one seven eight one.
seven eight one nine double zero five three seven.
ঠিক আছে, আমি ভিডিওটা পোস্ট করে আপনার ডিটেলটাও দিয়ে দিব।
সারাদিন যেটা ইনকাম করছিলাম ওইটার ভিতরে।
সারাদিন ইনকাম গেছে গা, কি করবেন? দুর্ঘটনা তো দুর্ঘটনা, ওই দুই জায়গায় যান আপনি, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ভাই দোয়া করে নিন।